আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলেন একটা আলোচনা করি। আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগ সরকারকে যে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে, চারদিকে শোনা যাচ্ছে, সেটা কতটা বাস্তবসম্মত সিদ্ধান্ত হবে বা সেটা কি আসলেই করা সম্ভব হবে কিনা। সো গত পনেরো বছর বা সতেরো বছর ধরে যে সরকার ক্ষমতায় ছিল, যাদের সারা বাংলাদেশে একচ্ছত্র একটা আধিপত্য ছিল, আগস্টের পাঁচ তারিখে হাসিনা সরকারের ইন্ডিয়ায় পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে সেই সরকারের শাসনের অবসান হয়েছে এবং হাসিনা উত্তর বাংলাদেশের ইউনুস সরকার ক্ষমতা নিয়েছে। জনদাবির মুখে সরকারের পক্ষ থেকে একটা আলোচনা শোনা যাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, দশ বছর আওয়ামী লীগ কিছু করতে পারবে না, এই নির্বাচন করতে পারবে না, এরকম অনেক কিছু শোনা যাচ্ছে। এখন আমরা এই আলোচনায় একটা যুক্তিযুক্ত আলোচনা করতে চাই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই যে এই কথাবার্তা, সেটাকে আসলে বাস্তবায়ন করা যাবে কিনা। সত্যি কথা হচ্ছে আওয়ামী লীগ অনেক পুরনো একটা দল, ঐতিহাসিক একটা দল, তাদের দীর্ঘ একটা সংগ্রামী ইতিহাস আছে, তারা সংগ্রামী। বিরোধী দল যখন ছিল তারা, তাদেরকে আমরা দেখেছি তারা সংগ্রাম করতে। সরকারি দল যখন ছিল তখন আমরা দেখেছি তারা সুসংগঠিত থাকতে। এখন হাসিনা উত্তর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে তাদের কার্যক্রম হয়তো অনেক বেশি সীমিত হয়ে গেছে, কিন্তু এর মধ্যে দুই মাস সময় চলে গেছে। সময় যত যাবে তাদের কার্যক্রম হয়তো ধীরে ধীরে ভিজিবল হবে। ঠিক আছে, আওয়ামী লীগ সরকার আমাদের যেই উনিশশো একাত্তরে যারা পরাজিত শক্তি ছিল, যাদেরকে আমরা জামাত শিবির বলে জানি, তাদেরকে নিষিদ্ধ করার জন্য অনেক রকমের কার্যক্রম, অনেক কিছু কিন্তু নেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে সাধারণ ক্ষমা এটা ওটা নিয়ে আলটিমেটলি কিন্তু জামাত বাংলাদেশের রাজনীতিতে আছে এবং ছিল। বরং বাংলাদেশের কোন দল ক্ষমতায় থাকবে সেটা নীতি নির্ধারক ছিল জামাত, যার ফলে তারা মোটামুটি বেশ বড় একটা সময় সুবিধাবাদী একটা শ্রেণীতে ছিল যে একে সাপোর্ট দিলে এই সরকার গঠন করে, একে সাপোর্ট দিলে এই সরকার গঠন করে। সুতরাং সব দল মোটামুটি জামাতের পক্ষ নিয়ে চেষ্টা করত, যাকেই জামাত সাপোর্ট দিত সেই মোটামুটি সরকার গঠন করত।
এরকম একটা বাস্তবতা বাংলাদেশে কিন্তু ছিল যখন ইলেকশন শুরু হয় নব্বইয়ের পরবর্তীতে, ঠিক আছে। সো জামাত অনেক গুরুত্বপূর্ণ একটা দল ছিল। এখন আমাদের এই যে অন্তর্বর্তী সরকার, যাকে আমরা বিপ্লবী সরকার বলছি, তারা হয়তো বা জনচাপে পড়ে আওয়ামী লীগকে নির্বাচনে যেতে হয়তো নাও দিতে পারে। যদিও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি বলা হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেটাকে অন্তর্ভুক্তিমূলক সেটা বলা যাবে না, কারণ বাংলাদেশের জনসংখ্যার অ্যাটলিস্ট তিরিশ পার্সেন্ট, বিশ থেকে তিরিশ পার্সেন্ট লোক কিন্তু আওয়ামী লীগ সেন্ট্রিক, আওয়ামী লীগকে হয়তোবা তারা সাপোর্ট করে নীতিগতভাবে, ঠিক আছে। এখন আওয়ামী লীগ তৃণমূল পর্যায়ে তাদের বিশাল একটা সংগঠন ছিল, পাঁচই আগস্টের আগ পর্যন্তও ছিল। এখন হাসিনা সরকারের পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে তারা একটু কোণঠাসা অবস্থায় পড়ে গেছে, কিন্তু জনসমর্থন তো আছে। এখন সেই জনসমর্থনটাকে, সেই জনগোষ্ঠীটাকে নির্বাচনে তাদের মতবাদ দেওয়ার, তাদের ভোটকে তাদের যে পছন্দের প্রার্থী তাকে দেয়া থেকে বঞ্চিত করা হলে সেই নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক বলা যাবে কিনা সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। সো এই প্রশ্নটার উত্তর বাংলাদেশের যারা নীতি নির্ধারণী আছেন তারা কিভাবে দেন তার উপর নির্ভর করছে বাংলাদেশের পরবর্তী যে নির্বাচন সেটাকে গ্রহণযোগ্য হিসাবে আওয়ামী লীগ কাউন্ট করবে কিনা, অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আওয়ামী লীগ কি হিসাবে তাদের যে ভয়েসটা, সে ভয়েসটা বাংলাদেশের রাজনীতিতে রিপ্রেজেন্ট করবে সেটা চলে আসবে। এখন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, আমরা দেখেছি পূর্ববর্তীতে জামাত বিএনপি টিকিট নিয়ে, বিএনপি মার্কা নিয়ে, ধানের শীষ নিয়ে জামাতের অনেক নেতা নির্বাচন করেছেন, কারণ আওয়ামী লীগ রাজনৈতিক চাল হিসেবে জামাতকে নিষিদ্ধ করার একটা চেষ্টায় ছিল। এখন আমাদের অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সেই চেষ্টায় নির্বাচনে যেতে তাদেরকে না দেয়া হয়, সেক্ষেত্রে তাদের যে জনমত, তাদের যে ভোট ব্যাংক, সে ভোট ব্যাংকটাকে তারা কার সাথে জোটবদ্ধ হতে উৎসাহিত করবে এবং তারা যদি ক্ষমতায় চলে আসে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এই যে আমাদের অন্তর্বর্তী সরকার যদি কোনো কিছু অ্যাকশন নেয় আওয়ামী লীগের বিরুদ্ধে, তাহলে আওয়ামী লীগ যখন জোটবদ্ধ হয়ে ক্ষমতায় আসে সেক্ষেত্রে সেই এখনকার সিদ্ধান্ত তখন বাস্তবায়িত হবে নাকি তখন সেটাকে চেঞ্জ করে ফেলা হবে। যেমন হয়েছে জামাতের ক্ষেত্রে, জামাত কিছুদিন আগেও নিষিদ্ধ ছিল, এখন কিন্তু বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি সরব হচ্ছে গিয়ে জামাত শিবির। ঠিক আছে, সো ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে ক্ষমতায় যারা থাকে তাদের সাথে কাদের কি সম্পর্ক সেটার উপর বেস করে অনেক কিছু কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন হয়। সো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখনকার যে সিদ্ধান্ত সেটা পাঁচ মাস পরে কি হবে বা পাঁচ বছর পরে কি হবে সেটার কথা কেউ বলতে পারে না। যেমন কিছুদিন আগ পর্যন্ত কিন্তু কেউ চিন্তাও করতে পারেনি বাংলাদেশের রাজনীতিতে এরকম একটা পট পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে, সো ভবিষ্যৎ আমাদেরকে কি দেখায়, ভবিষ্যৎ অনেক কিছু দেখাতে পারে, অনেক কিছু পসিবল। রাজনীতিতে শেষ কথা বলে কোনো কিছু নাই। সো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়া, আওয়ামী লীগকে বিতাড়িত করা, এই সমস্ত কথাগুলা সত্যিকারভাবে আমার কাছে এই মুহূর্তে মনে হয় এই মুহূর্তের জন্য হয়তোবা অতি এক্সাইটমেন্ট থেকে অনেকজন অনেক কথা বলছে, কিন্তু লং রানে অনেক লম্বা সময় পরে আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করেই দেশে থাকবে, তাদের রাজনীতি চালিয়ে যাবে। ঠিক আছে, সো অনেক কিছু দেখার হয়তো বা জাতি দেখবে, জোট হতে পারে নানা রকমের, ভোট ব্যাংকের যে এক্সচেঞ্জ সেটা হতে পারে, সো ক্ষমতার পালাবদল অনেক কিছু আসতে পারে, সো অনেক কিছু দেখার বাকি আছে। ধন্যবাদ।